একটি বেসরকারি ব্যাংকে অগ্নিকাণ্ডের ঘটনা এবং সেই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় বৃহস্পতিবার এলাকায়। বর্ধমান শহরের কাঁটাপুকুর এলাকার একটি বেসরকারি ব্যাংকে আগুন লাগার ঘটনা। তবে ঘটনায় ক্ষয়ক্ষতির সেরকমভাবে কিছু হয়নি বলেই জানা গেছে। ব্যস্ততম এলাকায় ব্যাংকে আগুন লাগাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকলের সব অফিসার সুজিত দাস তিনি কি জানালেন আমরা শুনে নেব।
এখানে একটা সার্ভার রুম ছিল আইসিআইসিআই ব্যাংকের, সার্ভার রুম থেকে আগুনটা লেগেছিল।
আপনি তো দেখলাম পুরোপুরি প্রিকশন নিয়ে মাস্ক পরে ভেতরে গেলেন।
প্রিকশন নিতে হবে, কারণ সার্ভার রুমে যখনই কোনো ইনভলভিং ফায়ার হয় তখন ওখানে কিছুটা টক্সিন তৈরি হয়। তো আমরা দেখলেন প্রথমে আমরা উইদাউট এনি বিএ সেট আমরা এন্ট্রি নিতে গেছিলাম, কিন্তু আমাদের ফায়ারের কেউ এন্ট্রি নিতে পারলো না। দেন তখন আমরা বিএ সেট নিয়ে আমরা সার্ভার রুমটাতে ঢুকলাম। এটাই প্রসেসের মধ্যে পড়ে।
আপনি যখন ঢুকলেন তখন কি পরিস্থিতি ছিল ওইখানে?
পরিস্থিতি ছিল ওনাদের একটা পোর্টেবল এক্সটিংগুইজার দিয়ে ওনারা প্রথমে এটাকে প্রিভেন্ট করার চেষ্টা করেছিল, বাট কিছু কিছু ডিভাইস আছে, সেই ডিভাইসগুলো আরেকটু মেনটেনেন্স করতে হবে।
স্যার, কি মূলত কি কম্পিউটার থেকে আগুনটা?
না, সেটা এখনও জানা যায়নি। কম্পিউটার নয়, ওটা একটা সার্ভার রুম, কম্পিউটার ওখানে রিলেটেড নয়, কেমন? না, রক্ষণাবেক্ষণ ওদের আমি দেখলাম একটা কোম্পানির এএমসি করে, মানে সার্ভার রুমটা যারা যে ইঞ্জিনিয়ার দিয়ে করতে হয়, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার দিয়ে করতে হয়, সেরকম একটা ওদের পেপারস আছে। এবার সেটা দেখি।
স্যার, কতক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে পারবে?
আমাদের দশ মিনিট লেগেছে, টেন মিনিটস।
স্যার, ক্ষয়ক্ষতি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি কিছু হয়নি সেরকম, আমাদের ছেলেরা খুব দ্রুততার সঙ্গেই কাজ করেছে। আমরা করে ওনাদের প্রায় ninety percent above ninety percent asset আমরা সেভ করে দিয়েছি ফায়ার ব্রিগেড।
সুরক্ষার কোনো অভাব দেখলেন?
সুরক্ষা আছে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ডিপার্টমেন্টের no objection certificate, that mean fire safety সার্টিফিকেটটা দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ওটা কমপ্লাই করা যাবে না, ঠিক আছে?
সম্পূর্ণ তার সুরক্ষা নেই বলা যায়।
না, সম্পূর্ণটা সুরক্ষা নেই এই মুহূর্তে বলতে পারবো না, কারণ ওনারা ওটাকে ডিপার্টমেন্ট ওনাদের একটা রেকমেন্ড করা হয় যখন ওনারা ডিপার্টমেন্টের কাছে অ্যাপ্লাই করে, তো ডিপার্টমেন্ট উনি ডিভিশনাল ফায়ার অফিসার বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওনাদের রেকমেন্ডেশন দেন, সেই বেসিসটাকে ট্যালি করে দেখবো, ঠিক আছে?
কটা ইঞ্জিন স্যার, কটা ইঞ্জিন এখনো?
আমাদের একটা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।